৫২তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫। প্রধান অতিথি জনাব মোহাম্মদ রাজীব হোসেন, উপজেলা নির্বাহী অফিসার, ভারপ্রাপ্ত, ভূঞাপুর, টাঙ্গাইল। বিশেষ অতিথি জনাব AKM Rezaul Karim, officer in charge, Bhuapur, Tangail. আয়োজনে বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতি ভূঞাপুর উপজেলা শাখা, ভূঞাপুর, টাঙ্গাইল। উক্ত খেলায় মাঠে দুটি দল অংশগ্রহণ করেন, ভূঞাপুর পাইলট উচ্চ বিদ্যালয় বনাম বারদীমুখী উচ্চ বিদ্যালয়। এই খেলাটি আজকে দেখার জন্য মাঠের কানায় কানায় দর্শকে ভরা দেখতেই পাচ্ছেন। মাঠের চারপাশে দর্শকের আমেজ মেতে উঠেছে ফুটবল খেলাটি দেখার জন্য। অনেক দূর দূরান্ত থেকে আসছে দর্শকরা এই ফুটবল ম্যাচটি দেখার জন্য। দেখতে থাকুন পুরো ভিডিওটি।